আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আনসারা থেকে আপনাদেরকে দারুণ দারুণ আতরের কালেকশন দেখাবো। তো আমি আপনাদেরকে আনসারায় কী কী আতর পাওয়া যায়, আনসারা পেজ থেকে আপনারা কোন কোন আতরগুলো নিতে পারবেন সেটাই জানাবো। আপনারা কিন্তু আনসারায় সর্বনিম্ন তিন এম এল আতর সর্বনিম্ন দাম একশো বিশ টাকা থেকে শুরু করে নিতে পারবেন এবং আনসারায় কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির আতরেরও কালেকশন আছে। কেউ যদি চান তিন এমএলও নিতে পারেন, কেউ যদি চান হান্ড্রেড এমএলও নিতে পারেন, কেউ যদি চান এক কেজি আতর নেবেন, সেটা আপনাদের ইচ্ছা। এছাড়াও কিন্তু বিশেষ করে বাখুর, বাখুর বার্নার, তারপর হচ্ছে বিভিন্ন রকমের আগরবাতি, যেমন ভ্যানিলা আগরবাতি, বিভিন্ন সুগন্ধি আগরবাতির কালেকশনও কিন্তু আপনারা আনসারাতে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম আতরের নামগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি। যেমন হচ্ছে বিন শেখ, max amber, black musk, musk Rijal, majestic oud, Ruh Khas, তারপর হচ্ছে মাহমুয়া এসি, তারপরে এখানে কিন্তু আপনারা ব্লু ইমরাত, তারপরে হচ্ছে নাইট উদ, মুখাল্লাত, মাস্ক আল মক্কা, বাকারাত, ভ্যাম্পায়ার ব্লাড, শাহি উদ, রুহ জাফরান, ডিয়ার মাস্ক, বাখুর, ইরানি বাখুর, খামরাহ, তারপর হচ্ছে কাফ, দেহান আল উদ, তারপর হচ্ছে এখানে আপনারা পাবেন হোয়াইট উদ, এরবাপুরা, Arabian oud, Paris Hilton, prominent oud, তারপর cool water, Bulgari rose, Chanel sports, তারপর আল বাখুর, আলফ জাহরা, অ্যাসেন্টো, সুইট উদ, জান্নাতুল ফেরদৌস, লোটাস, এইরকম অনেক ধরনের আতরের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও গোলাপ, বেলি, রজনীগন্ধা, এই ধরনের হাসনা হেনা, এই ধরনের আতরের কালেকশন তো আছেই। তো আমার প্রিয় কিন্তু হচ্ছে কুল ওয়াটার, আমার পছন্দ হচ্ছে অ্যাভেন্টাস ক্রিড। আপনাদের কোন আতর পছন্দ কমেন্টে কিন্তু লিখে জানাবেন।